নৌকাটি
রিজার্ভ নিলে পাঁচশো ছয়শো এরকম।
এরকম যাই হোক, চাচা এরকম চাচ্ছে, আপনারা একটু কম বেশি করে নেবেন, সমস্যা নাই। এখানে কম বেশি চলে আর কি, বলে ইয়ে করবেন, কারণ সবই এখানকার। দি ওয়েসিস হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এর শুভ উদ্বোধন করেন আলহাজ শফিকুল ইসলাম শিমুল, এই যে এই এলাকার এমপি আর কি, তিনি এই হোটেলটি উদ্বোধন করেছেন। গত সাত তারিখে এই হোটেলটা কিন্তু উদ্বোধন হয়েছে। আচ্ছা, এটা কিন্তু মসজিদ, আসলে হোটেলের মধ্যে কিন্তু মসজিদ, এটা কিন্তু খুবই ভালো একটা ব্যাপার। আর দেখুন কি পরিবেশ, হ্যাঁ পরিবেশ দেখুন, দেখায় আপনাদের। এইটা রেস্টুরেন্টের মাঝখানে একটা কৃত্রিম গাছ দেওয়া আছে, কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছে, পরিবেশটা কিন্তু আসলেই খুব সুন্দর। আর
ভালো লাগছে। আহ, কক্সবাজারে খাইছিলাম, সেটাও ভালো, এটাও একই দাম হলেও মানে এক ভালো, এটাও ভালো, খুব ভালো।
আচ্ছা, দামও কিন্তু ওই একশো বিশ টাকাই
এবং দাম হিসাবে মানও খুব ভালো।
এক কথায় দারুণ।
বস্তা ভালো। যাই হোক, আসলেই স্বাদ অনেক ভালো, ভালোকে ভালো বলতেই হবে আসলে।
হ্যাঁ, গায়ে চামড়া উঠে।
তবে রেস্টুরেন্টে আসলে অবশ্যই এক ঘন্টা সময় নিয়ে হাতে আসবেন, কারণ এখানে খাবার দাবার সব কিছু মিলে এক দেড় ঘন্টা না থাকলে ভালো লাগবে না আসলে। যেরকম সুন্দর পরিবেশ, এক ঘন্টা মিনিমাম থাকতেই হবে, ভালো লাগবে। এক ঘন্টা কখন যে কেটে যাবে আপনি বুঝতে পারবেন না। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি আসছি পাটুল মিনি কক্সবাজারে। তো এই পাটুল মিনি কক্সবাজারের সৌন্দর্য আপনাদের সাথে নিয়ে আমি দেখব। তো এই পাটুলে কি কি আছে এবং কিভাবে নৌকায় চড়বেন, এবং এখানে একটি নতুন রেস্টুরেন্ট হয়েছে যেটা গত সাত তারিখে উদ্বোধন হয়েছে, মূলত সেই রেস্টুরেন্টে যাব। পাশাপাশি আমরা নৌকায় করে গোটা পাটুল বা মিনি কক্সবাজার নামে বিখ্যাত এই জায়গাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগ।
নাটোর সদর থেকে দশ কিলোমিটার দূরে নলডাঙ্গা থানার অন্তর্গত হালতির বিল জেলার একটি অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবে সুপরিচিত। নাটোর সদর উপজেলার পিপরুল, খাজুরা, মাধনগর ও ব্রহ্মপুর ইউনিয়ন জুড়ে হালতি বিলের বিস্তৃতি। আত্রাই নদীর সাথে যুক্ত থাকায় এই বিল প্রাকৃতিকভাবে বিভিন্ন প্রজাতির সুস্বাদু মাছের প্রজননস্থল হিসেবে বিখ্যাত। ঋতুতে ঋতুতে হালতির বিলের ভিন্ন ভিন্ন রূপের দেখা মেলে। বিশেষ করে বৈশাখ থেকে কার্তিক মাস পর্যন্ত বিলের আশেপাশের এলাকা পাঁচ ফুট থেকে আট ফুট পানিতে নিমজ্জিত থাকে। তখন বিলের মাঝে অবস্থিত ছোট ছোট গ্রামগুলো দেখতে দ্বীপের মতন মনে হয়।
হালতি বিলের মধ্য দিয়ে পিপরুলের সাথে খাজুরার সংযোগকারী প্রায় আট কিলোমিটার লম্বা সাবমার্সিবল রাস্তাটি বিলের আরও সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। হালতির বিল যাওয়ার পথে পাটুল থেকে খাজুরা পর্যন্ত রাস্তার সৌন্দর্য, উত্তাল ঢেউয়ে প্রবাহমান জলরাশি আর উদ্দাম বাতাস দর্শনার্থীদের মনকে সতেজ করে তোলে। উত্তরাঞ্চলের অনেকে তাই এই বিলকে মিনি কক্সবাজার হিসেবে আখ্যায়িত করেন। প্রতি বছর বর্ষাকালে এখানে নৌকা ভ্রমণ ও নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য উপভোগের জন্য প্রচুর পর্যটকের আগমন ঘটে। ঢাকা থেকে সড়ক ও রেলপথে নাটোর যাওয়া যায়। নাটোর জেলা শহরের মাদ্রাসা মোড় থেকে অটোরিকশা, ভ্যান, সিএনজি করে নলডাঙ্গা উপজেলা থেকে মাত্র দুই কিলোমিটার দূরে অবস্থিত হালতির বিল দেখতে যেতে পারবেন।
আমরা এখন হচ্ছে যেখান থেকে নৌকা ঠিক করব সেই সেই দিকে যাচ্ছি। দেখুন এই রাস্তাটা, এই রাস্তাটাই কিন্তু যখন পানি থাকে না তখন কিন্তু এরকমভাবে শুকনো থাকে, এবং যখন পানি আসে তখন কিন্তু রাস্তাটা ডুবে যায়। এখন অল্প পানি আসছে, তো চলুন দেখি কোথা থেকে আমরা নৌকায় উঠবো। আর এখানে একটি নতুন একটা ওয়াচ টাওয়ার করছে, দেখুন এখান থেকে কিন্তু অনেক দূর দেখা যাবে দেখুন। আর বিশেষ করে ঈদের মধ্যে কিন্তু এখানে অনেক ভিড় হয়, ঈদের হয়তো এক সপ্তাহ কিন্তু প্রচুর এখানে ভিড় হয়। তো এখানে নতুন একটি রেস্টুরেন্ট হয়েছে, আজকে মূলত সেই রেস্টুরেন্টটি আপনাদের দেখাবো, সে উদ্দেশ্যে এখানে আসা। সামনে থেকে আমরা একটা নৌকা ঠিক করব, এই নৌকা করে আমরা এই যে পাটুলের যে গ্রামগুলো, সেই গ্রামগুলো ঘুরে দেখব। এবং এই গ্রামের যে মানুষজন তারা বর্ষাকালে নৌকা দিয়েই যাতায়াত করেন, এবং শুধুমাত্র যখন গ্রীষ্মকাল, যখন এখানে পানি থাকে না, তখন কিন্তু ওরা গাড়ি ঘোড়া নিয়ে চলাচল করতে পারে। অন্য সময় কিন্তু এরা সম্পূর্ণই নৌকার উপর নির্ভরশীল। অল্প জল আছে, কিছু কিছু গাড়ি হয়তো চলাচল করছে কিছু দূর পর্যন্ত। আর কিছুদিন পর যখন আরেকটু জল বেশি আসবে তখন কিন্তু এই গাড়িগুলো চলাচল করতে পারবেন, কিন্তু তারা নৌকা করে চলাচল করতে হবে সবার, সবাইকেই। আর এই যে দেখুন, এই যে এই নৌকাগুলো আপনাকে নিয়ে ঘোরাবে, এই নৌকাগুলো হচ্ছে ভাড়া পাওয়া যায় আপনার ঘোরার জন্য আর কি। আমরা এখন একটা নৌকাওয়ালার সাথে কথা বলবো, দেখি তারা কত টাকা চার্জ করে আর কি। তো মূলত আপনারা যখন আসবেন তখন একটু দামাদামি করবেন, কিন্তু এখানে কিন্তু প্রচুর দামাদামি চলে আর কি। এখানে পার পিস কত চাচা নৌকাতে ওঠা ঘোরার জন্য? কয়টা গাম দেখাবেন?
পয়েন্টে পঞ্চাশ টাকা পিস,
পয়েন্টে পঞ্চাশ টাকা পিস। আচ্ছা, কয়টা পয়েন্ট দেখাবেন?
আপ ডাউন একটা
কয়টা? একটা পয়েন্ট। এটা কি হচ্ছে ওই যে নতুন রেস্টুরেন্ট ওইটা, না ওই যে zero point?
Zero point.
আর একটু এই যে চারটা গাম ঘোরা, ওইটা কখন?
ওটা ওটা এখনই ঘুরে, লোক সংখ্যা একটু বেশি হলে পঞ্চাশ টাকাই ঘোরাই আমরা, কিন্তু লোক সংখ্যা রিজার্ভ নিলে পাঁচশো ছয়শো এরকম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর যদি আর যদি রিজার্ভ নেওয়া হয় নৌকাটি এরকম? যাই হোক, চাচা এরকম চাচ্ছে, আপনারা একটু কম বেশি করে নেবেন, সমস্যা নাই। এখানে কম বেশি চলে আর কি, বলে ইয়ে করবেন, কারণ সবই এখানকার, ঠিক আছে?
হ্যাঁ,
কারণ ভালো মানুষ, বলবেন, সমস্যা নাই। তো আমরা আসলে এই নৌকাটি ভাড়া করলাম, আমরা চারজন মিলে রিজার্ভ নিলাম, এটা আমাদের ছয়শো টাকার মতো পড়ছে। তো চলুন এই নৌকাতে আমরা কিন্তু কয়েকটা পয়েন্ট ঘুরে দেখব এবং তারা আমাদের জিরো পয়েন্টে কিছু সময় দাঁড় করাবে এবং হচ্ছে নতুন যে রেস্টুরেন্ট হয়েছে সেখানে কিছু সময় আমরা দাঁড়াবো। তো চলুন আমাদের জার্নি শুরু করি। আমরা আমরা কিন্তু এখন নৌকাতে উঠে পড়ছি, নৌকা ছেড়ে দিয়েছে। দেখুন আমার চারপাশে কিন্তু শুধু পানি আর পানি, আর মাঝখানে কিছু গ্রাম রয়েছে, যে গ্রামের লোকজন এই বর্ষাকালে এই নৌকার মাধ্যমে সমস্ত পণ্য বা যাতায়াত সব কিছু এই নৌকার মাধ্যমে করে। তো এই যে আমাদের যে নতুন রেস্টুরেন্ট হয়েছে সেটা কিন্তু আমার একদম কাছেই আছে। তো আমরা প্রথম রেস্টুরেন্টে যাব, রেস্টুরেন্টে আপনাদের দেখাবো যে রেস্টুরেন্টে কি কি আছে এবং কি কি পাওয়া যায়, খাবারের দামগুলো কেমন, খাবারের মান কেমন, সেগুলো সবই নিয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। হোটেলের সামনেই চলে আসছি। দেখুন এটা কিন্তু হোটেলের মেন গেট আর কি। বর্ষাকালে এই হোটেলে নৌকা ছাড়া আসা যাবে না, এবং যখন গ্রীষ্মকাল তখন কি আপনারা রাস্তার ধারে হোটেলটা কিন্তু তখন আসতে পারবেন, কিন্তু এখন যেহেতু বর্ষাকাল সেহেতু নৌকা নৌকাতে করেই আপনাকে এখানে আসতে হবে। তো আমরা নামবো এখন এই রেস্টুরেন্টে। তো এখানকার রেস্টুরেন্টে আমি প্রথম আসছি, যেহেতু নতুন রেস্টুরেন্ট, গত সাত তারিখেই উদ্বোধন হয়েছে। তো চলুন দেখি রেস্টুরেন্টটার অবস্থা কি, বা ভেতরে খাবার দাবার কি অবস্থা এবং খাবারের মান এবং দামটা কেমন, সেটাই আপনাদের দেখাবো আজকে।
আসলে আমাদের রেস্টুরেন্টে সব কিছু এখন ফুড আইটেম আপনারা পাবেন, থাই, চাইনিজ, ইন্ডিয়ান, জাপানিজ সব রকমের আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে কিন্তু সব আইটেম আছে, বাংলা, চাইনিজ, জাপানি, থাই, সব ইন্ডিয়ান, সব আইটেমই খাবার এখানে পাবেন আপনারা।
বাংলা, থাই, ইন্ডিয়ান।
এবং দাম টাম কেমন চলেন দেখি, আপনাদের সাথে নিয়ে দেখাবো সব কিছু। আসলে এই উদ্দেশ্যে আমার আজকে এখানে আসা। চলুন যাই ভেতরে কি অবস্থা। রেস্টুরেন্টটা আসলে খুবই সুন্দর কিন্তু করেছে, এখানে একটা অন্যরকম একটা জায়গা। পাটুল যে মিনি কক্সবাজার, এই রেস্টুরেন্টের কী নাম দেওয়া হয়েছে সেটাই কিন্তু দেখানো হয়নি।
উদ্বোধন করছে আমাদের এমপি সাহেব।
তো আমাদের রেস্টুরেন্টের নামটা আপনাদের দেখাই আমি, হচ্ছে দেখি, দি ওয়েসিস হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এর শুভ উদ্বোধন করেন আলহাজ শফিকুল ইসলাম শিমুল, এই যে এই এলাকার এমপি আর কি, তিনি এই হোটেলটি উদ্বোধন করেছেন। গত সাত তারিখে এই হোটেলটা কিন্তু উদ্বোধন হয়েছে। আচ্ছা, এটা কিন্তু মসজিদ, আসলে হোটেলের মধ্যে কিন্তু মসজিদ, এটা কিন্তু খুবই ভালো একটা ব্যাপার আর কি। তো চলুন রেস্টুরেন্টটার ভেতরে নিয়ে যাই আপনাদের। ওয়াও, হলে খুবই সুন্দর, আপনাদের দেখাই আমি সম্পূর্ণটা ভিউটা, একবারে মনে হচ্ছে বিদেশের কোথাও চলে আসছি। ওয়াও, আসলে এই হোটেলটা হওয়ার কারণে এখানে কিন্তু আরও অনেক পর্যটক আসবে দেশ বিদেশ থেকে। আগে একটা সময় হতো কি যে এই এই জায়গাগুলোতে আসলে খাবার ভালো খাবার পাওয়া যাইতো না, অনেক বাইরে থেকে ভিআইপি বা একটু ভালো মানের যারা খেতে চান তারা কিন্তু সেই খাবারগুলো পেতো না, হয়তো এখান থেকে হয়তো নাটোর যাইতে হবে, না হয় ললডাঙ্গাতে কিছু হয়তো পাওয়া যায়। তো এই হোটেলটি করার কারণে এখানে সব ধরনের মানুষ এসে ঘুরতে পারবেন, শহরের যে খাবারের মান সেই খাবারের মান কিন্তু এখানে আপনারা পাবেন। তো চলেন আমরা রেস্টুরেন্টটা আপনাদের ঘুরে দেখাই সব কিছু। ওয়াও, দেখুন কি পরিবেশ, হ্যাঁ পরিবেশ দেখুন, দেখায় আপনাদের। এইটা রেস্টুরেন্টের মাঝখানে একটা কৃত্রিম গাছ দেওয়া আছে, কালার খুবই সুন্দর লাগছে, পরিবেশটা আসলেই খুব সুন্দর। আর আপনাকে একটা জিনিস দেখাই, দেখুন দুই সাইডে যে বিলের পানি, এই যে দেখুন, এই যে দেখুন এই হোটেলটি কিন্তু চারিপাশেই পানি, দেখুন কত সুন্দর। দেখুন এইদিকেও পানি, আবার হচ্ছে এই দিকটাও চারিদিকে পানি। তো এই যে চারিদিকে পানি, তার মধ্যে একটি রেস্টুরেন্ট, তো আসলেই খুবই সুন্দর লাগছে এটা রেস্টুরেন্টটা। তো পুরো রেস্টুরেন্টটি দেখায় আপনাদের। এখানে হচ্ছে ভবিষ্যতে আপনারা যারা আবাসিক বা থাকতে চান, রিসোর্ট হবে হয়তো, যারা আপনারা থাকতে চান থাকতে পারবেন এখানে। তো খুবই ভালো একটি উদ্যোগ।
আচ্ছা, এইখানে কিন্তু এই হোটেলের পাশাপাশি তার একটা মিনি শপ আছে, যেখানে বাচ্চাদের চকলেট আরও অনেক কিছু আছে আর কি, হ্যাঁ, ড্রিঙ্কস টিঙ্কস এগুলো সব কিছুই এখানে আছে। এটা কিন্তু মিনি শপ, মানে সব দিক দিয়ে রেস্টুরেন্টটা, মানে একজন যে পর্যটক আসবে সে পর্যটক বান্ধব রেস্টুরেন্টটি বানানো হয়েছে। এখানে সব কিছুই আছে এবং আরও আপডেট হচ্ছে প্রতিনিয়ত, আরও কিন্তু আপডেট হবে ভবিষ্যতে। এই হোটেলটির কিন্তু রুফটপ আর একটা অ্যাপার্টমেন্ট আছে। এখানকার এক হচ্ছে ভাই যিনি এখানে কর্মরত, উনি আমাদেরকে সব কিছু ঘুরে দেখুন। এটা কিন্তু ভিআইপি আপনার হচ্ছে এই তিনটা রুমই ভিআইপিদের জন্য, মানে ভিআইপি ভিভিআইপি আছে যারা, তারা এইখানে পার্সোনালি বসে তারা রেস্টুরেন্টে খেতে পারবেন। দেখুন এখান এখানকার ইয়েটাও খুবই সুন্দর। দেখুন এই যে এখান থেকেও যে ভিউটা সেটাও তো খুবই মারাত্মক সুন্দর। এখানকার হচ্ছে কনফারেন্স হল, বিয়ের অনুষ্ঠান বা যে কোনো প্রোগ্রাম করতে চান তারা এটা ভাড়া নিতে পারেন। তো আমাদের কনফারেন্স রুমটা আপনাদের দেখাই। এই যে ওয়েসিস হোটেলের কনফারেন্স রুমটা দেখুন, দেখাই, ওয়াও। আচ্ছা, এটা কিন্তু সেই কনফারেন্স রুম, যারা হচ্ছে ছোটোখাটো কোম্পানির প্রোগ্রাম, বিয়ে, জন্মদিন অনুষ্ঠানের জন্য ভাড়া নিতে চান তারা ভাড়া নিতে পারেন। প্রথমে ঢুকে যে নিচে যে রেস্টুরেন্টটি দেখতে পেলাম সেটা কিন্তু আসলে জেনারেল একটা রেস্টুরেন্ট শুধু। আর উপরে কিন্তু যারা ফাস্ট ফুড আইটেম পছন্দ করেন বা ইন্ডিয়ান খাবার, থাই খাবার, চাইনিজ যে আইটেমগুলো, সেটা এই রুফটপে আপনারা পাবেন। রুফটপ থেকে আরও সুন্দর লাগছে চারিদিকে দেখতে। চলেন আপনাদের দেখাই। তো আপনারা যারা এরকম কনফারেন্স বা কোনো ছোটোখাটো অনুষ্ঠানের জন্য বুকিং করতে চান তারা দুই একদিন আগে বলে আসতে হবে, না ছাড়া এখানে ঈদের মধ্যে অনেক ভিড় হয়। আগেও আপনাদের বলছি, ওইখানে নৌকার ভাড়া ডবল হয়ে যায়, তো সব কিছুই খুব অনেক ভিড় হয়ে যায়। তো এখানেও পিসবোট রাইড আসবে, সামনে আরও অনেক নতুন নতুন অ্যাক্টিভিটি আসবে। তো এইটা গত সাত তারিখে উদ্বোধন হয়েছে, এটাকেও আপডেট হচ্ছে প্রতিনিয়ত। রিসর্ট যেটা বলে বা হোটেল, আপনারা এসে রাত্রি যাপনে কিন্তু এখানে করতে পারবেন, সেটাও কাজ হচ্ছে, সেটাও হয়তো পাঁচ ছয় মাস বা এক বছরের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা চলেন আমরা এখন নিচে যাই, নিচে যাই খাবারের কিছু অর্ডার দিই, কিছু খাই, খাবারের মানটা কেমন আর দামটা কেমন সেটা আপনাদের দেখাবো। একটা ভালো মানের রেস্টুরেন্টে যেরকম দাম এরকমই, মানে আহামরি যে দাম বেশি বা কম এরকমও না। একটা ভালো মানের রেস্টুরেন্টে যেরকম দাম হয় আসলে চাইনিজ খাবারের বা ফাস্টফুডের বা লাচ্ছি টাচ্ছি বা ফালুদার, ফালুদা যদিও নাই লাচ্ছি আছে, হয়তো সামনে আপডেট হবে। আপাতত লাচ্ছি খাচ্ছি, তো দেখি কত সময় লাগে আসতে। তো দামটা আমার কাছে ভালো, মানে সঠিকই মনে হয়েছে যে খুব আহামরি বেশি এমনটা না। তো বন্ধুরা আমাদের লাচ্ছি কিন্তু চলে আসছে। যেহেতু এটা বিকাল টাইম, আমি খুব ভারী খাবার অর্ডার করিনি, চার পাঁচের জন্য শুধু লাচ্ছি অর্ডার করছিলাম। তো দেখ লাচ্ছি খেয়ে তার লাচ্ছির স্বাদটা কেমন। আমরা হচ্ছে লাচ্ছি নিয়েছিলাম যেটা মিষ্টি সেটা, আর একটা সল্ট আছে, সল্টিটাও আছে, তার মানে মিষ্টিটাই নিয়েছিলাম, মিষ্টিটা আমাদের বেশি ভালো লাগে।
তুই খা।
ভালো, খারাপ না, স্বাদটা আসলেই ভালো। কালাম ভাই, আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যে লাচ্ছি খাইছি বা অনেক কিছু খাইছি, তো এখানে যেহেতু লাচ্ছি খাচ্ছি, তো আমরা কক্সবাজারে গিয়েও লাচ্ছি খাইলাম ওই যে আলগনি হোটেলে, তো এখানকার লাচ্ছিটা আসলে কেমন? Rajshahi ও খাইছি, ঢাকায়ও খাইছি, এখানকার লাচ্ছিটা কেমন লাগছে আপনার?
এখানকার লাচ্ছিটা খুব ভালো লাগছে। আহ, কক্সবাজারে খাইছিলাম, সেটাও ভালো।
আচ্ছা, দামও কিন্তু ওই একশো বিশ টাকাই।
এটাও একই দাম হলেও মানে এক ভালো, এটাও ভালো, খুব ভালো।
এবং দাম হিসাবে মানেও খুব ভালো।
এক কথায় দারুণ।
বস্তা ভালো। যাই হোক, আসলে স্বাদ অনেক ভালো, ভালোকে ভালো বলতেই হবে আসলে।
খা গায়ে চামড়া উঠে।
হ্যাঁ, আমাদের লাচ্ছি খাওয়া কমপ্লিট, আমরা এখন ওয়েসিস রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যাব। খাবার আসতে পনেরো মিনিট সময় লাগছে, যেটা স্বাভাবিক, সব ইয়েতেই লাগে। তো এখন আমরা ওয়েসিস রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পাটুল মিনি কক্সবাজারে যে আরও কিছু ভিউ পয়েন্ট আছে ওইদিকে আমরা যাব। তো মোটামুটি সব দিক দিয়ে রেস্টুরেন্ট যে ইন্টেরিয়ার বা সব কিছু মিলাই রেস্টুরেন্টটা কিন্তু অনেক ভালো একটা রেস্টুরেন্ট। আপনারা অবশ্যই আসবেন এখানে, এখানে খাবারের মানও অনেক ভালো, দামও কম আছে এবং খুবই সুন্দর পরিবেশ। আপনি এখানে আসলে আপনাদের অবশ্যই মন ভালো হয়ে যাবে এবং পরিবার নিয়ে আপনারা আসতে পারেন। এবার আমরা আবার নৌকায় উঠব। আচ্ছা, আপনারা যে নৌকাতে উঠবেন সেই নৌকা ঠিক করার সময় কিন্তু বলে নেবেন যে রেস্টুরেন্টে আপনারা কতক্ষণ দাঁড়াবেন, আগে তো বলে নেবেন, ঠিক আছে?
প্রথমত কথা ভাই, এখানে নৌকা যাত্রীদের মধ্যে প্রতারক আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
দশ মিনিটের কথা বলে নিয়ে আসবে, দশ মিনিটের মধ্যে নিয়ে যাবে। আর
তো এটা একটা ভালো ইয়া ভাই বললো যে এখানে অনেক প্রতারক আছেন, তো দশ মিনিট বললে দশ মিনিটের মধ্যেই নিয়ে চলে যাবে, কারণ এখানে খাবার কিন্তু আসতে দশ পনেরো মিনিট লাগবে।
আর
একটা চাইনিজ রেস্টুরেন্টে খাবার দিতে কিন্তু সময় নিয়ে।
সর্বনিম্ন এক ঘন্টা সময় নিয়ে আসবে, কিন্তু এক ঘন্টার ভাড়া তিনশো টাকার মধ্যে হয়ে যায়,
হ্যাঁ, আচ্ছা, আপনারা যদি ওই ঘাট থেকে সরাসরি শুধু এই রেস্টুরেন্টে আসেন তাহলে এখানে কিন্তু নামায় দিতে দশ টাকা বা বিশ টাকা নিতে পারে, ঠিক আছে?
দশ টাকা বা বিশ টাকা না।
এটা সিজন ভেদে একটু কম বেশি হতে পারে, তবে এইরকমই সবসময় থাকে।
হ্যাঁ,
আমাদের এই এই এলাকায় যে এত সুন্দর রেস্টুরেন্ট হয়েছে, আমরাও খুব খুশি। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই।
তো আমাদের নৌকাটা একটু দূরে রাখা আছে, দেখছি নৌকাটা এদিক নিয়ে আসতে হবে। এখান থেকে এই ঘাট থেকে আমরা আবার উঠে যাব। তবে রেস্টুরেন্টে আসলে অবশ্যই এক ঘন্টা সময় নিয়ে হাতে আসবেন, কারণ এখানে খাবার দাবার সব কিছু মিলে এক দেড় ঘন্টা না থাকলে ভালো লাগবে না আসলে। যেরকম সুন্দর পরিবেশ, এক ঘন্টা মিনিমাম থাকতেই হবে, ভালো লাগবে। এক ঘন্টা কখন যে কেটে যাবে আপনি বুঝতে পারবেন না। আমরা নেমে গেছি জিরো পয়েন্টে। তো জিরো পয়েন্টের মূল আকর্ষণটা আপনাদের দেখাই। চারিদিকেই পানি, তার মাঝখানে কিন্তু এই জিরো পয়েন্টটি। এখানে কিন্তু কিছু দোকানপাট আছে, এখানে আরও পানি আসলে এই দোকানপাটগুলো থাকে না। এটা হচ্ছে গ্রীষ্মকালে বেশি দেখা যায়, এখন আস্তে আস্তে কমতেছে দোকানের পরিমাণগুলো, কারণ এখানে এখন পানি চলে আসছে। দেখুন এখানে আরও দোকান ছিল, যখন গ্রীষ্মকাল তখন কিন্তু আরও দোকান থাকে এখানে। বর্ষাকালে যেহেতু পানি থাকে সেহেতু তেমন একটা দোকানপাট এখানে থাকে না। তো এই দিকটা দেখাই আপনাদের।
এই দিকটা আপনাদের দেখাই। আমাদের নৌকাটা আসলে ওই দিকে থামছে, তো তাই একটু হাঁটে আসতে হলো, না ছাড়া বেশিরভাগ নৌকা এই সামনের দিকেই দাঁড়ায় আর কি। তো দেখেন এটা কি মূল গেট, হ্যাঁ এটা কি মূল গেট, এখান থেকে ঢুকতে হবে জিরো পয়েন্টে। আমরা নৌকা ওই পাশে দাঁড়াইছে, তাই আমরা ওই পাশ দিয়ে আসছি আর কি। তো দেখুন এই আশেপাশে কিন্তু সবই গ্রাম, দেখুন এই যে স্কুল, গ্রাম দেখুন। এই যে এটা সেই বাঁশের রেস্টুরেন্ট, এইখান দিয়ে এই রেস্টুরেন্টে যাইতে হবে। এই রেস্টুরেন্টটি সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি করা। তো এটার ভিউটাই কিন্তু অনেক সুন্দর। তো যেহেতু আমরা রেস্টুরেন্ট থেকে সেটা খেয়ে আস খেয়ে আসছি, তো সেহেতু আর রেস্টুরেন্টে ওইখানে যাব না, জাস্ট আপনাদের দেখানোর জন্য এখানে আসলাম। এখানে জাস্ট ফাস্ট ফুড টাস্ট ফুড ফুচকা টুচকা হয়তো পাওয়া যায় আর কি। এটা এটার ভিউ কিন্তু অনেক সুন্দর, দেখুন আপনাদের দেখাই, এটার ভিউ অনেক সুন্দর। এখান থেকে কিন্তু পুরা জিরো পয়েন্টটা খুবই সুন্দর লাগে দেখুন। তো সব কিছু মেলাই ভালো লাগে এখানে আস। হ্যাঁ, অনেক লোকজন আসে, তো এটা ঈদের মধ্যে আরও লোক এখানে বাড়ে। তো আপনারা এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারেন, ভালো লাগবে। তো বন্ধুরা আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই। আমরা এখন এই জিরো পয়েন্ট থেকে বেরিয়ে যাব, আমরা এখানে কিছু সময় কাটালাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী আবার কোনো নতুন ভিডিওতে নতুন জায়গা নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।